সরকার পতনে আন্দোলনে নতুন ছক করছে বিএনপি। এরপর জানিয়ে দেব বিএনপি সাতাশ দফা দেখে আওয়ামী লীগ নেতারা চুপসে গেছেন বলছে আমির খসরু। এদিকে এবার হাইকোর্টে মির্জা ফখরুল আব্বাসের জামিন আবেদন। এবং জানিয়ে দেব Bangladesh এর রাষ্ট্র কাঠামো ধ্বংস হয়ে গেছে বলছে বলু। সর্বশেষ জানিয়ে দেব জীবন দিয়ে হলেও বিএনপির রাজপথে থেকে আন্দোলন করবে বলছে আনিসুর রহমান তালুকদার খোকন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সরকার পতনে আন্দোলনে নতুন ছক করছে বিএনপি। নতুন বছরের রাজপথের প্রধান বিরোধী দল বিএনপিকে কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করে পথ চলতে হবে। দলটির নেতাকর্মীরা মনে করেন সরকারের পদত্যাগ, নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন আদায়সহ ঘোষিত দশ দফা দাবি আদায়, চলমান আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়া ও কারাবন্দী দলের নেতাকর্মীদের মুক্ত করার চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। বিদায়ী দুই হাজার বাইশ সালের মাঝামাঝিতে সময়ে বিভিন্ন দাবিতে রাজপথে সক্রিয় হয় দেশের রাজপথের প্রধান বিরোধী দল বিএনপি। দলটি নির্দলীয় সরকারের অধীনে আগামী জাতীয় নির্বাচন আয়োজনের দাবিতে রাজপথে ধারাবাহিকভাবে একের পর এক কর্মসূচি পালন করে রাজনীতির মাঠ গরম করে তোলে। দশ বিভাগীয় শহরে গণসমাবেশ ছিল দলটির চলমান আন্দোলনের টার্নিং পয়েন্ট। নানা ধরনের বাধার মুখেও বিভাগীয় গণসমাবেশ সফল করে দলটির নেতাকর্মীরা উজ্জীবিত হয়ে ওঠে। সবচেয়ে আলোচিত ছিল দশ ডিসেম্বর ঢাকার বিভাগীয় গণসমাবেশ। ঢাকার সমাবেশকে সামনে রেখে বেশ কিছুদিন দেশের রাজনীতির ময়দান উত্তপ্ত ছিল। ঢাকার গণসমাবেশকে সামনে রেখে সাত ডিসেম্বর নয়াপল্টনে বিএনপির নেতাকর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়। এতে বিএনপির একজন কর্মী নিহত হন। এছাড়াও দলের নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ে অভিযান চালিয়ে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ সহ বহু নেতাকর্মীকে গ্রেপ্তার করে পুলিশ। ঢাকার গণসমাবেশের আগের রাতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসকে গ্রেপ্তার করা হয়। এরপর থেকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ, প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম সহ অর্ধশতাধিক নেতা জেলে রয়েছেন। সারা দেশে শত শত নেতাকর্মীদের নামে রয়েছে মামলার খড়গ। এমন বাস্তবতার মধ্যেই শুরু হয়েছে নতুন বছর দুই হাজার তেইশ। রাজনৈতিকভাবে দুই হাজার তেইশ সালের গুরুত্ব অনেক, কারণ এই বছরটিতেই আগামী জাতীয় সংসদ নির্বাচনের গতিপথ চূড়ান্ত হবে। আর তাই নতুন বছরের রাজপথের প্রধান বিরোধী দল বিএনপিকে কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করে পথ চলতে হবে। দলটির নেতাকর্মীরা মনে করেন সরকারের পদত্যাগ, নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন আদায় সহ ঘোষিত দশ দফা দাবি আদায়, চলমান আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়া ও কারাবন্দী দলের নেতাকর্মীদের মুক্ত করার চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে।
বিএনপি সাতাশ দফা দেখে আওয়ামী লীগ নেতারা চুপসে গেছেন বলছে আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আওয়ামী লীগ চারদিকে যে মিথ্যা সত্য ছড়াচ্ছে তা খুঁজে বের করতে হবে। দেশের মানুষকে স্বচ্ছ বার্তা দিতে আন্দোলনের অংশ হিসেবে সাতাশ দফা দিয়েছে বিএনপি। বিদেশিদের কাছে তা গ্রহণযোগ্য হয়েছে। বিএনপি সাতাশ দফা দেখে আওয়ামী লীগ নেতারা চুপসে গেছেন। সোমবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক অনুষ্ঠানে বক্তব্য রাখেন আমির খসরু। আমির খসরু দাবি করেন, গণতন্ত্রের কথা বলে বর্তমান সরকার দেশকে গভীর সংকটে নিয়ে গেছে, যা সামরিক স্বৈরাচারও করতে পারে না। দেশের মানুষ ও বিদেশিরা বর্তমান সংকট সমাধান নিয়ে চিন্তিত। তিনি আরও বলেন, দুর্বৃত্তায়নের রাজনীতি থেকে দেশকে মুক্তি দিতে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের প্রস্তাব দিয়েছে বিএনপি। আপার হাউজের প্যানেল ঘোষণা নির্বাচনের আগেই করার প্রস্তাব দিচ্ছি। এবার হাইকোর্টে মির্জা ফখরুল আব্বাসের জামিন আবেদন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের জামিন চেয়ে এবার হাইকোর্টে আবেদন করা হয়েছে। আদালত জামিন শুনানির জন্য আগামীকাল দিন ধার্য করেছে। সোমবার বিচারপতি মোহাম্মদ সেলিম ও বিচারপতি মোহাম্মদ রিয়াজউদ্দিন খানের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এদিন ধার্য করেন। মির্জা ফখরুল আব্বাসের পক্ষে জামিন আবেদন করেন জ্যেষ্ঠ আইনজীবী সৈয়দ জয়নুল আবেদিন মেজবাহ। তাকে সহযোগিতা করেন আইনজীবী শেখ শাকিল আহমেদ রিপন ও জাকির হোসেন জুয়েল। এর আগে মির্জা ফখরুল ও মির্জা আব্বাসের জামিন আবেদন তিনবার নাকচ করে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট গত আট ডিসেম্বর বৃহস্পতিবার মধ্যরাতে মির্জা ফখরুল ও মির্জা আব্বাসকে তাদের নিজ নিজ বাসভবন থেকে তুলে নেওয়ায় প্রায় তেরো ঘণ্টা পর ডিবির কার্যালয় থেকে বিকেল চারটা দশ মিনিটে আদালতে হাজির করা হয়। গত দশ ডিসেম্বর বিকেলে তাদের আদালতে হাজির করে মামলার সুষ্ঠু তদন্তের জন্য কারাগারে আটক রাখার আবেদন করেন ডিবির পুলিশ পরিদর্শক তরিকুল ইসলাম। অন্যদিকে তাদের আইনজীবীরা বিএনপির এই শীর্ষ দুই নেতাকে জামিন দেওয়ার জন্য আদালতে আবেদন করেন। অপরদিকে রাষ্ট্রপক্ষের আইনজীবীরা তাদের জামিন না মঞ্জুরের আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে পুলিশের ওপর হামলার পরিকল্পনা ও উস্কানি দেওয়ার অভিযোগে পল্টন থানায় করা মামলায় মির্জা ফখরুল ও মির্জা আব্বাসের জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত। এর আগে গত সাত ডিসেম্বর নয়াপল্টনে সংঘর্ষের ঘটনায় পল্টন থানার মামলায় ফখরুল ও মির্জা আব্বাসকে গ্রেপ্তার দেখানো হয়। একই মামলায় গত আট ডিসেম্বর দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ চারশো চৌত্রিশ জনকে কারাগারে পাঠানো হয়। কারাগারে পাঠানো বিএনপি নেতাদের মধ্যে আছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম, প্রচার সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস সহ চারশো চৌত্রিশ জন। তবে ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমানুল্লাহ আমান ও স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুল কাদের ভুইয়া জুয়েলের জামিন মঞ্জুর করেন আদালত।
bangladesh এর রাষ্ট্র কাঠামো ধ্বংস হয়ে গেছে বলছে বুলু। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেছেন, যেসব জায়গায় রাষ্ট্র কাঠামো ধ্বংস হয়ে গেছে তা জাতীয় সরকার মেরামত করবে, বিএনপি এককভাবে করবে না। bangladesh এর রাষ্ট্র কাঠামো ধ্বংস হয়ে গেছে উল্লেখ করে তিনি বলেন, বিচার ব্যবস্থা ও আইনের শাসন ধ্বংস হয়ে গেছে, এগুলোর মেরামত করা দরকার। রাষ্ট্র কাঠামো মেরামত করার লক্ষ্যে সমমননা সব রাজনৈতিক দল নিয়ে আগামী দিনে নির্বাচন করতে হবে। সোমবার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন bangladesh এর জাতীয় সম্মেলনে দেওয়া বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির এই সিনিয়র নেতা বলেন, আজ bangladesh এ আন্দোলন সংগ্রাম চলছে। গত সাত ডিসেম্বর আমাদের পার্টি অফিসের সামনে পুলিশ নেতাকর্মীদের ওপর নির্মমভাবে গুলি চালিয়েছে। গত এক মাসে আমাদের পঁচিশ হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। প্রতিদিন আমাদের নেতাকর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে। তারপরও আমরা bangladesh এর মানুষের সামনে দশ দফা আন্দোলনের একটা রূপরেখা দিয়েছি। তিনি বলেন, দেশে চার লাখ কোটি টাকার ঋণ খেলাপি হয়েছে। আমরা বারবার বলেছি কারা এই খেলাপির সঙ্গে জড়িত তাদের নাম প্রকাশ করুন, কিন্তু সরকার তা করেনি। দেশ থেকে লাখ লাখ কোটি টাকা লুট করে আওয়ামী পরিবার সদস্যরা বিশ্ব ধনীদের খাতায় নাম লিখিয়েছে। জীবন দিয়ে হলেও বিএনপি রাজপথে থেকে আন্দোলন করবে বলছে আনিসুর রহমান তালুকদার খোকন। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে সরকারকে বাধ্য করা হবে। যদি তারা একতরফা নির্বাচনের ব্যবস্থা করে তাহলে বিএনপির নেতাকর্মীরা জীবন দিয়ে হলেও রাজপথে থেকে আন্দোলন করবে। এবছর বিএনপি দেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনবেই। সোমবার দুপুরে মাদারীপুরের ছাত্র দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক আনিসুর রহমান তালুকদার খোকন একথা বলেন। প্রধান অতিথি হিসেবে আনিসুর রহমান বলেন, তালুকদার খোকন বলেন, ঢাকায় এখন যে কোনো আন্দোলনে পাঁচ লাখেরও বেশি জনগণ অংশ নেই। আগামীতে এই সংখ্যা দ্বিগুণ তিনগুণ হবে। এতে বোঝা যায় এই সরকারের বিদায় ঘণ্টা বেজে গেছে, আর বেশি দিন টিকে থাকতে পারবে না। সরকারের অধীনে কোনো নির্বাচন আর হবে না। যা হবে সেটা তথ্য বিষয়ক, যা হবে সেটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে। প্রয়োজনে আমাদের নেতাকর্মীরা জীবন দিতেও প্রস্তুত। মাদারীপুরের কুলপদ্দি চৌরাস্তা থেকে র্যালিটি শুরু হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ডিসির ব্রিজের কাজ শেষ হয়। পরে জেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি মাহমুদুল হাসানের সভাপতিত্বে বক্তব্য রাখেন মাদারীপুর জেলা বিএনপি সদস্য সচিব জাহানদার আলী জাহান, যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান মুরাদ। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ ফারুক ব্যাপারী, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি শাহাদাত হোসেন হাওলাদার, সাধারণ সম্পাদক মাসুদ পারভেজ, জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মাইদুর রানা, মোহাম্মদ ফাইসাল নূরে আলম প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে কেন্দ্রীয় বিএনপি নেতা আনিসুর রহমান তালুকদার খোকন আরও বলেন, দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে রাজপথ থেকে এ সরকারের পতন না ঘটিয়ে আমরা ঘরে ফিরে যাব না। হামলা মামলা দিয়ে লাভ নেই, রাজপথে ছিলাম, আছি এবং মৃত্যুর পূর্ব পর্যন্ত থাকব। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মাদারীপুর জেলা ছাত্রদলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল নেতাদের মুক্তি চাই।